জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কোর তথ্য মতে, উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়া শিক্ষার্থীর সংখ্যা এক দশকে দ্বিগুণেরও বেশি বেড়েছে। অন্যদিকে Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী বিগত ৯ অর্থ বছরে শিক্ষার্থীদের মাধ্যমে বৈধ চ্যানেলে দেশ থেকে বেরিয়ে গেছে প্রায় ৩১১ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৩০,২৭৭ কোটি টাকা। দেশে মানসম্মত শিক্ষার ঘাটতি রয়েছে, কর্মসংস্থানের অভাব, রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা। এতে তরুণদের বড় অংশের মধ্যে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা কাজ করছে। এমন পরিস্থিতিতে উন্নত ভবিষ্যতের আশায় বিদেশমুখী হচ্ছেন তরুণ মেধাবী শিক্ষার্থীরা। দর্শক, চলুন দেখে আসি শিক্ষার্থীরা কেন বিদেশমুখী হচ্ছেন।
বর্তমানে শিক্ষার্থীরা বিদেশমুখী হয়ে যাওয়ার একটা অন্যতম কারণ আমি বলে মনে করি যে আসলে এখানে আমাদের দেশে মেধার যথাযথ মূল্যায়নটা হচ্ছে না। মানুষজন পড়ালেখা করে কি জন্য? মানে একটু একটু হেলদি লাইফ লিড করার জন্য। সো গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও আমরা আমাদের সেই ফুলফিলমেন্টগুলো পাচ্ছি না। সো এই জন্য আর কি মানে অ্যাব্রোড চলে যায়। অ্যাব্রোড না গেলে তো উপায় নেই আসলে। আমরা এখন গ্র্যাজুয়েশন করে কি একজন মানুষ রিক্সা চালাবে, একজন মানুষ কি গার্মেন্টসে মানে 18 ঘন্টা 16 ঘন্টা এরকম কাজ করবে? আমার যদি সুযোগ থাকে তাহলে আমি কেন যাব না? আসলে মেইনলি এটাই। আর আরও যেমন মনে করেন যে হলো বিদেশে একটা মানে সিকিউরড এবং তথাকথিত উন্নত মানের লাইফস্টাইল পাওয়া যায়। So better lifestyle, better opportunity, better income অবশ্যই আপনাকে যে কোনো মানুষকে বিদেশ যাওয়ার জন্য উৎসাহিত করবে।
Bangladesh এ আসলে ওইরকমভাবে কর্মসংস্থানের সুযোগটা কিন্তু নেই এবং সবচেয়ে বড় যে বিষয়টা, Bangladesh এর রিসার্চের যে সুযোগ, এটা কিন্তু খুবই আসলে মানে এই সুযোগটা নেই বললেই চলে। যেমন আমি সমাজবিজ্ঞান বিভাগে পড়াশোনা করছি, বাট এটা তো একটা রিসার্চ বেসড সাবজেক্ট, কিন্তু এই সাবজেক্টটা নিয়ে যে আমি রিসার্চ করব সেটা সুযোগটা আসলে Bangladesh এ ঠিক কতটুকু? তো আসলে এখানে হচ্ছে মানে নানা রকম ফ্যাক্টরস থাকে, যেমন হচ্ছে বিদেশে একটা ভালো লাইফস্টাইল গিয়ে বিদেশে গিয়ে মানুষ লিড করতে পারবে, দেন হচ্ছে সে তার যে পটেনশিয়ালগুলো সেগুলো হচ্ছে আরও ভালোভাবে কাজে লাগাতে পারবে, এরকম একটা ধারণা আসলে শিক্ষার্থীদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো আমি মনে করি এই কারণগুলোতে আসলে শিক্ষার্থীরা বেশি আকৃষ্ট হয়। যেমন আমরা যদি স্কলারশিপের কথা বলি, বাইরের দেশগুলোতে আমাদের সোশ্যাল সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, যেমন পলিটিক্যাল সায়েন্স, সোশিওলজি, অ্যানথ্রোপোলজি, এগুলাকে মানে খুব ভালোভাবে আসলে স্কলারশিপ দেওয়া হয়। কিন্তু Bangladesh এ আসলে আমরা সুযোগ কতটুকু পাচ্ছি? তো বিদেশের উচ্চশিক্ষা মান কিংবা হচ্ছে রিসার্চের যে সুযোগ, কর্মসংস্থানের ভালো সুযোগ, এগুলো একটা কারণ হতে পারে।
আমাদের দেশের পার্সপেক্টিভে যদি জব সেক্টরের কথা চিন্তা করি, বিসিএস ছাড়া আসলে অ্যাজ সাচ কোনো সেক্টর নাই। আর যদি বিসিএস না করি, আমি যদি রিসার্চ সেক্টরে যেতে চাই, তাহলে প্রথম কথা আসে হচ্ছে Bangladesh এর রিসার্চ ফ্যাসিলিটি নিয়ে। সেই ক্ষেত্র থেকে আমি বলবো যে অনেক পিছিয়ে আছি আমরা। ওভারঅল অ্যাসপেক্ট থেকে যদি ভাবি, তাহলে I would say যে হচ্ছে বিদেশে যাওয়া বেটার অপশন।
Bangladesh এর সেক্টর বেসড যে আমাদের ফেসিলিটিসগুলো থাকার কথা, সেই সেক্টর বেসড যে ফেসিলিটিসগুলো আছে সেগুলো আমাদের ক্ষেত্রে অনেক কম। আমি যদি আমার নিজের থেকে চিন্তা করে বলি যে আমি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী, আমারও টেন্ডেন্সি কিন্তু সেম। কারণ হচ্ছে আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে যে গ্র্যাজুয়েশন শেষ করে আমি যে Bangladesh এ জব ফিল্ডে গিয়ে অ্যাপ্লাই করব, এরকম জব ফিল্ড Bangladesh এ খুবই কম।
এখানে মেইনলি একটা ব্যাপার আসে যে কেরিয়ার অপরচুনিটি, যেটা আমরা দেখি আমাদের Bangladesh এ বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলোতে, যদি হিউম্যানিটিস বা কমার্সের কথাও বলি, যে সাবজেক্ট রিলেটেড জব খুবই কম। তো এইটা একটা ব্যাপার যেখানে আপনার বিদেশ বা বিদেশের ইউনিভার্সিটিগুলো আপনার মাস্টার্সের প্রোগ্রাম অনেক ভালো অফার করে, প্লাস ওখানে জব সেক্টরগুলো অনেক ভালো। তো এ কারণে আপনার বিদেশমুখী হচ্ছে শিক্ষার্থীরা মূলত। আর বিদেশের ফ্যাসিলিটিস যে আপনার নাগরিক সুবিধাগুলো, এটা তো আমার মনে হয় যে Bangladesh প্রোভাইড করতে এখনো অনেক অনেক বছর দেরি হবে।